মায়ের তৃষ্ণা মেটাতে গ্লাস ভর্তি পানি হাতে ঘুমন্ত মায়ের মাথার কাছে সারা রাত কাটিয়ে দেওয়া কিংবা দুষ্টু জিনদেরকে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় কাসিমে রূপান্তরিত করার ইতিহাসের রূপকার হজরত বায়েজিদ বোস্তামিকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ইরানের বিখ্যাত সুফি সাধক এই হজরত বায়েজিদ বোস্তামীর মাজার শরীফটি চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের ওপর অবস্থিত। তো আজকে আমরা এই সুফি সাধকের মাজার শরীফটি ঘুরে ঘুরে দেখব, পাশাপাশি দুষ্টু জিন থেকে রূপান্তরিত সেই সব কাসিমগুলোকে কাছ থেকে দেখব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? young experts নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি চিটাগের বিখ্যাত সেই হযরত বায়েজিদ বোস্তামীর মাজারে। তো দেখুন, আজকে এলাকাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর মাজারের সম্মুখে দেখতে পাবেন মাজার শরীফের দান বাক্স। তো আপনার এখানে কিছু দান করতেই পারেন আপনার মন চাইলে। আর চলুন আমরা ভিতরে যাই।
মাজার শরীফটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, আর অবশ্যই আপনাকে জুতা খুলেই ওপরে উঠতে হবে। পাহাড়ের চূড়ায় উঠতে হলে এই খাড়া সিঁড়িগুলো বেয়েই আপনাকে উপরে উঠতে হবে। এই সিঁড়িগুলোর উচ্চতা মাটি থেকে প্রায় পাঁচতলা বিল্ডিংয়ের সমান।
বন্ধুরা, এই মাজার শরীফে উঠতে গেলে আপনাদেরকে বেশ কিছু সিঁড়ি মারিয়ে উপরে উঠতে হবে। সো চলুন আরো উপরে উঠতে দেখাই।
আটশো চার সালে ইরানের বোস্তম শহরে জন্মগ্রহণ করেন এই সুফি সাধক হজরত বায়েজিদ বোস্তামি। অষ্টম শতাব্দীতে চট্টগ্রাম উপকূলে আরব বণিকদের আগমন ঘটে। ধারণা করা হয় আটশো পঞ্চাশ সালের দিকে হজরত বায়েজিদ বোস্তামি এই চট্টগ্রামে এসে পৌঁছান। অতঃপর প্রার্থনার জন্য এই পাহাড়ের উপর নিরিবিলি জায়গাটি নির্বাচন করেন।
বন্ধুরা, এই যে ভিতরেই আছে সেই হযরত বায়েজিদ বোস্তামীর মেন মাজার। দেখুন, এখানে প্রতি বছর শ্রাবণ মাসের চাঁদের এগারো তারিখ বার্ষিক ওরস শরীফ হয়। তো আপনারা এখানে ওরসে যোগদান করতে পারেন।
এই সুফি সাধকের জীবনী থেকে জানা যায়, একবার তার অসুস্থ মা হঠাৎই ঘুম থেকে জেগে উঠে ছেলের কাছে পানি খেতে চান, কিন্তু ঘরে কোনো খাওয়ার পানি না থাকায় ঘর থেকে একটু দূরেই পানির কূপ কিংবা ঝর্ণা থেকে তিনি পানি সংগ্রহ করেন। অতঃপর বাসায় এসে বায়েজিদ বোস্তামি দেখেন যে তার মা আবার ঘুমিয়ে পড়েছেন।
মা আবার কখন ঘুম থেকে উঠে পানি চাইবেন এই ভেবে পানি ভর্তি গ্লাস হাতে তিনি মায়ের মাথার কাছে দাঁড়িয়ে রইলেন। এভাবে সারা রাত কেটে যায়। সকালে তার মা ঘুম থেকে জেগে দেখলেন যে তার ছেলে গ্লাস ভর্তি পানি হাতে দাঁড়িয়ে আছে। অতঃপর তার মা তাকে জড়িয়ে ধরে আল্লাহর কাছে তার ছেলের জন্য অনেক দোয়া করলেন। ধারণা করা হয় ঠিক এই কারণেই আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে আল্লাহর ওলি বানিয়েছিলেন। স্ক্রিনে যে মাজারটি দেখতে পাচ্ছেন এটাই হজরত বায়েজিদ বোস্তামীর কবর। যদিও এই সুফি সাধকের মাজার নিয়ে বেশ বিতর্ক আছে, কারণ বায়েজিদ বোস্তামীর অরিজিনাল কবর ইরানের বোস্তাম শহরে অবস্থিত, যেটা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন।
সামনে যান, সামনে বারো আলিয়া জিয়ারত করে আসেন। বারো আলিয়া জিয়ারত করে আসার পথে সুতা বাঁধবেন।
বিতর্ক যাই থাকুক না কেন, সমগ্র বাংলাদেশ সহ বিদেশি বিভিন্ন দর্শনার্থীরাও এই সুফি সাধকের মাজার পরিদর্শন করতে আসেন। সুতা বাঁধতে বাঁধতে গাছের অবস্থাটা দেখুন। অনেকেই মনের আশা পূরণে বিভিন্ন ধরনের মানত করেন, সুতা বেঁধে ফেলেন গাছে। মাজার শরীফের পাশ দিয়ে আরেকটি রাস্তা চলে গেছে আরও কিছু দূর।
তো বন্ধুরা, বায়েজিদ বোস্তামীর মাজারের পাশেই এখানে আরো আছে বারো আউলিয়ার মাজার। আর চলতি পথে পাহাড়ি টিলার মতো, আর এখানে অনেকগুলো গুণী ব্যক্তিত্বরা এখানে শায়িত আছেন। তাদের অনেক কবর এখানে সারি সারি কবর দেখতে পাবেন। তো আমাদের সাথে থাকুন এবং আমরা বারো আউলিয়া মাজারটাও কভার করবো। চলে আসুন।
হাই হোয়াটসঅ্যাপ, আমরা চলে এসেছি বায়েজিদ বোস্তামীর সেই মাজার শরীফ।
নাইম ভাই ইন্ট্রো দিতে।
এখন ঢুকবো আমরা বারো আউলিয়া চক্কর। এখানে বারো বারো আউলিয়া বলে, তাই তো?
এখানেই ঘুমিয়ে আছেন মহান আল্লাহ তাআলার বারো জন আউলিয়া। মাজার ঘোরা শেষ করে আমরা এগিয়ে গেলাম মাজারের সম্মুখভাগে অবস্থিত বিশাল জলাশয়ের দিকে। এখানেই দেখতে পাবেন বিশালাকায় সব কাছিম। জনমুখে শোনা যায় এগুলো সাধারণ কোনো কাছিম নয়, বরং এগুলো হলো দুষ্টু জিন। প্রার্থনার সময় হজরত বায়েজিদ বোস্তামীকে এসব জিন উত্ত্যক্ত করত। পরে তিনি আল্লাহর কাছে এর প্রতিকার চাইলে আল্লাহর ইচ্ছায় তিনি এ সকল দুষ্টু জিনগুলোকে কাসিমে রূপান্তরিত করতে সক্ষম হন।
অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে এগুলো হলো পৃথিবীর বিরল প্রজাতির কাছিম। সাধারণত কাসিমের আয়ুষ্কাল একশো নব্বই থেকে আড়াইশো বছর হলেও এই দিঘির বিশালাকায় কাসিমগুলোর বয়স প্রায় বারোশো বছর। যদিও স্থানীয় ভাষায় এই কাসিমগুলোকে গজারি ও মাদারি বলা হয়।
হ্যাঁ, স্লিপ করবে, পা স্লিপ করবে, ওপর ওঠো। দেখো কত বিগ সাইজ।
প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই কাসিমগুলোকে পরিদর্শন করতে আসেন। রুটি, কলা সহ বিভিন্ন খাবার তাদেরকে খেতে দেন। অনেকে মনে করেন তাদেরকে খাওয়ালেও মনের আশা পূর্ণ হয়।
তাকাও তাকাও। না না, ওইগুলো ওইটাই।
আহিয়ান, এক এক করে, এক এক করে।
খা খা, আমারটা খা, আমারটা খা, আমারটা খা।
খাবে খাবে খাবে, সবাই একসাথে কারোটা খাবে না ও।
সবার থেকে একসাথে দিলে খাচ্ছে।
ওই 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 খাবে, দাঁড়াও দাঁড়াও, ওর খেয়ে নিক একটু, ডিস্টার্ব করলে খাই।
দাও না, দাও না, আর খাতে পারবো না রে।
আমার বাবা পা দিও না এভাবে।
ও জেনে আছে দুইটা একবারে।
আরে এই দেখ আমারটা খা।
আহিয়ান পড়ে যাবে কিন্তু এটা। ওর সামনে ধরো, আস্তে করে ধরো।
রুটি দাও।
ওই যে খাচ্ছে, কলা খা, তোমারটা খাইছে, তোমারটা খেয়ে নিছে। কি বেশি পছন্দ করছে?
এই যে খাচ্ছে।
কলা পছন্দ করছে না, কলা পছন্দ করছে না, কলা খাচ্ছে না, কলা খাচ্ছে না, ও কলা লাইক করছে না, টিম টিম লাইক করছে।
নাইম যা দিচ্ছে তাই তো খাচ্ছে। আমার মনে কোনো আশা নেই, আল্লাহ যা দেবে আলহামদুলিল্লাহ। হয়েছে? হ্যাঁ, এই আসো এবার উপরে।
মাজার প্রাঙ্গণের সামনেই খুঁজে পাবেন হরেক রকমের মনোহরীর দোকানপাট। আপনার পছন্দ অনুযায়ী জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।